পৃথিবীতে একমাত্র মানুষই কাঁদতে কাঁদতে জন্মায়, অভিযোগ করতে করতে বাঁচে আর আফসোস করতে করতে মরে যায়। আমরা বেশিরভাগ সময় তাকে ভালোবেসে কষ্ট পাই যার কাছে আমাদের গুরুত্ব নেই। একটা সময় ছিল যাকে হারানোর ভয় পেতাম, আজ সেই মানুষটা আমাকে হারিয়ে সুখে আছে। আমি চাই না কেউ আমাকে মনে রাখুক, শুধু চাই কেউ আমাকে মিথ্যা ভালোবাসার প্রতিশ্রুতি না দিক। আমার মুখের হাসিটা দেখে সবাই ভাবে আমি সুখে আছি, কিন্তু কেউ জানে না আমি রাতের অন্ধকারে কতটা চাপা কষ্ট ভুগি। খবর নিয়ে দেখো, সে ভালো আছে। চলে যাওয়া মানুষগুলো কখনোই খারাপ থাকে না, স্বার্থপরেরা ভালোই থাকে, শুধু ভালো থাকতে পারে না স্বার্থপর না হওয়া মানুষগুলো। পৃথিবীতে সবচেয়ে বিস্ময়কর মুহূর্ত কি জানেন? আপনার চোখের সামনে আপনার বিশ্বাসের মৃত্যু দেখা। যদি কল্পনাগুলো বাস্তব হতো, তাহলে বদলে যেত হাজার জীবনের গল্প। প্রিয় মানুষটার নামের মধ্যে এক অদ্ভুত রকমের শক্তি আছে। যে কোনো জায়গায় দেখলে বা শুনলে মানুষটার কথা বড্ড বেশি মনে পড়ে। মিথ্যা সম্পর্কের হাজারটা মানুষ থাকার চেয়ে সত্যিকারের সম্পর্কে একজন মানুষ থাকাই ভালো। সেই বেশি হাসে যে গোপনে কাঁদে, সেই বেশি নিজেকে হ্যাপি দেখায় যে নীরবে একা থাকে, সেই বলে সুখের কোনো অভাব নেই যার জীবনে কষ্ট ছাড়া আর কিছু নেই। গল্পটা তখনই ভালো ছিল যখন তুমি ছিলে অপরিচিত আর আমি ছিলাম আমার আমিতে সীমাবদ্ধ। আসলে মানুষকে বেশি ভালোবাসতে নেই, বেশি ভালোবাসলে মানুষ ভালোবাসার মূল্য দেয় না।